চল আজকের একটা শুক্রবারে ভালো একটা দিন আছে, ছুটির দিন আছে, আমরা একটু পার্কেতে ঘুরে আসি। শোনা,
কোনে গেল সে? ওরে বাবা, আমি তো সে বিয়ে করিনি, এই শীতে একা একা আর ঘুম হয় না। বাপ দারে কই একটু বিয়ে দিতি, তাও দেয় না। দেখি ওরে ঠান্ডা ঠান্ডা পড়িছে, কি যেমন করবো, যাই একটু চা খেয়ে আসি। ও মা, আব্বা কনে?
এ তোর আব্বা বাড়ি নেই।
ধুর, আব্বা বাড়িতে শীত পড়িল, আব্বার একটু কলি ভালো হতো বিয়ের কথাটা, দা ভালো হয়েছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন?
শালা কাজ টুক করলো কি? ছোট তাহলে আমার দুই বছরের ছোট বিয়ে করে ফেলাইছে। আমার বাপ দেখ কি করে কি করে আর বুঝলাম না। বাপের কাছে আচ্ছা, বাপের কিছু হবে না আমার আজকে মাথা গরম, সবার বিয়ে যাচ্ছে, এই শীতের মধ্যে একা একা থাকতে আর ভাল লাগতেছে না। ও মা, সে আব্বা কই?
ওই নিকুড়ে মিনসে ওই বাড়ি ওর ভাবির সাথে গল্প করছে,
তুমি কিছু করতে পারো না? কাজ করে আসবে তাও দেই ওই বাড়ি, খাতে যাবে তাও ওই বাড়ি, ওই বাড়ি কি তার?
ওই ভাবির সাথে গল্প করে।
তা তুমি কিছু করতে পারো না? না ওই আজকে ও মা, যে শরৎ আলী আছে না, আমার দুই বছরের ছোট, ও বিয়ে করেছে আজকে রে।
আমি হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমার বাপ কি চোখে দেখে না?
তোকে দেখবে কি, ওই যে বাইরে টুনটুনি, ও ওই যে পান খায়, ওর মাথায় কিরম বুদ্ধি বুঝিস না?
হ্যাঁ, এটা তোমারই তো কাজ কামে কষ্ট কম হয়।
ও বাবা, ও কি ও বোঝে? তুই বুঝেছিস, ও বুঝবে না।
আমি যাচ্ছি, আজকে কিছু একটা হবে।
যাক ভালোই হয়েছে, শীতকালে একটা ভালো শুভ কাজ করে ফেলাইছি। আমার আবার স্বাস্থ্য হয়ে আছে চার বছরের বড়, কি যে কবে নেই। ও শোনা, তার মন খারাপ কেন শোনা? হুম, বিয়ে তো কদিন পরে করলি করতেই হয়তো, তা আগে করে ফেলেছি ভালো হয়েছে। বাপ মা চিন্তা তুমি করে না, সে আমি দেখবা না, বুঝছো? তুমি বাপ মা চিন্তা করে না, ও আমি ম্যানেজ করবা না। আর প্রতি মাসে মনে করে একটা, প্রতি মাসে একটা করে সঙ্গে দিলি এমনি মনে করে মারিয়ে দিবে না ব্যাপার না। হ্যাঁ চলো তুমি
ও মা তুমি থাকো, আজকে বাপের না খাবে, আজকে ভাত খাবো না।
যা হয়েছে হয়েছে বাদ দাও, আমাদের তো নতুন জীবন, এখন প্রতিদিন চিল হবে, চিল। হ্যাঁ এই দেখি তুমি চিল করি। চোখ তুলে দেখো না কে এসেছে।
তুলে দেখো না কে এসেছে।
কোন খেলা রে মাজাটা ভাঙ্গি হেলালো রে।
বাপটা কষ্ট না বুঝলে আমার ভাইটা কষ্ট বুঝেছে। এটা কি তোর খালাতো বোন নাই?
খাওয়া তো ওনার বউ।
ওরে আমার শালা, তুই আমার বিয়ে করেছিস? না সবাই ভাত খাচ্ছি না আজকে। আজকে বাপের একদিন কি আমার একদিন, বাপের না সবাই আজকে ভাত খাবো না নে।
ও কুদ্দুস, ও কুদ্দুস, শুন যা, আমি বিয়ে করে ফেলেছি, আমি তোর বড় এখন।
এই ভূতার বাল, তোর আমি বড় ভাই না? হ্যাঁ
কারে আমি বিশ্বাস করব কারে?
ও কুদ্দুস, তাই তোর একটু সালাম করি।
তুই কথা কইস না, তোর কিন্তু মারমারি মাথা গরম কিন্তু। আচ্ছা বাপের সবাই আসি তারপর তোর দেখতেছি।
তুমি রাগ করে না, ওর চার বছর বড় আমার বড় ভাই, ওর বাপ বিয়ে দেয় না, ওর মাথা পাগল হয়ে গেছে বুঝলে। চলো আমরা যাই।
ভাবি কি একাই আছে বাড়ি নাকি ভাই আছে? যাক, ভাবি মনে হয় যে একাই আছে বাসায়, তরকারি করছে। যাই, এই সুযোগে একটা নকাকে ছকা মেরে আসি। ও চাচা, চাচা, ও ভাবি, তোমার শহর কি বাড়ি নেই নাকি?
না।
তাহলে তো তুমি একাই আছো না?
হ্যাঁ বসো।
দাও একটু বসতে বসতে দাও।
কি মনে করে বল ভাই, কি করলে বসতে যায় আমার সালামটা আমার?
এই আরে ভাবি, সে উত্তেজনা হয়ে গেছে রে ভাবি। আমি তো মনে করলাম ফিরে, আমি তো এদিক দেখিনি, আমি তো তোমার মুখের দিক তাকাই দেখ বলছি।
তো বেগানা পুরুষ তুমি দেখতে পারছো না?
যাক গে, তোমার এরকম কত কিনে দেবো আমি, কতই মেলা মেলায় নিয়ে যাবো তোমার।
না, তা তুমি মেলায় নিয়ে যাবা কেন?
আরে তোমার ভাই তো ভাই,
বসে ভাই, দূরে বসো, দূরে বসো।
আরে কেউ নেই, কেউ নেই আশেপাশে।
কি কবা না তাই
তাই রে বাপটা আমার চাষির সাথে কি করতেছে আজকে দেখে নি। বাবা কি করতেছো তুমি? আ
গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারছি।
কত কেন?
তুমি এনে কি করতেছো?
ও নি, তুই এখানে একা?
কি করতেছো তুমি এনে কি করতেছো?
আমি তো আসলাম এই তোর ভাবি দেখছি।
ভাবি দেখতে আইছো? তোমার ভাবি হয়?
আমার ভাবি না তোর চাচি হলে আমার ভাবি হবে না? কি করছে
আমার মা ওই যে একা একা কান্দে, তুমি এই ভাবির সাথে এসে গল্প করো, তোমার এই ভাবি।
না, এই ভাবিটা তোর এই তরকারি কুটতে পারছে না, কি করবো আমি তাই শিখাই মিখাই দিলাম না। ঠিক আছে, ওটা ঠিক করে কুটপা। দাও। এই কি হয়েছে ক?
বাবা তুমি বোঝো না বাড়িতে অনুষ্ঠান করতে হবে।
কিসের অনুষ্ঠান?
হ্যাঁ এটা বিয়ের অনুষ্ঠান।
বিয়ের অনুষ্ঠান? যাক, বিয়ের অনুষ্ঠান।
হ্যাঁ
তুই আমার নিয়ে এত কিছু ভাবলি বাবা,
তোমার তুমি আমার বাপ, তোমার না নিলে হয় কও।
এই স্মৃতি আমার নিয়ে এত কিছু ভাববে আমার কল্পনাই ছিল না।
ও খালি তোর মা রাজি তো?
মা কেন, সবাই রাজি ফ্যামিলি।
মানে নিবি নি তো?
তা আমার বিয়ে আমি মানবো না, এটা কথা কইলি?
মানে মানে তোর বিয়ে মানে তোর এখনো মুখ টিপলি দুধ বেরোয়, এই তুই বিয়ে করবি কেন?
তুমি তো কষ্ট আমার দাঁড়িয়ে নি, ওই যে সবদুল চার বছরের ছোট বিয়ে করে নিয়েছে বাড়ি বউ। আমার কি একটু মনে চায় না শীতকালে বউ নিয়ে শুতি?
এই শালা, ও চাকরি তুই কি করিস? তুই তো আমার খাস তুই।
আমার স্বাস্থ্য ভাই না সরকার চাকরি করে, ওই যে সুরাট, ওই যে আমার বাচ্চা লাই ভ্যান, ও বিয়ে করিনি, ও কি বিয়ে করিনি? ওই আমি সকালবেলায় দেখে আসলাম নিজ চোখে ভিডিও,
ওরে শালা, ওর বউ করে ব্লগ ভিডিও, ওর কত টাকা ইনকাম জানিস?
ওর বউ বলাক ভিডিও করে, তাহলে আমারও বিয়ে করে তো আমি তো বলাক ভিডিও করি।
এই তুই এই তুই কি বউ বেচছিস?
হ্যাঁ তো ও বেসলে আমার কি
তুই কি বউ বেচছিস? তুই কি আমার মান সম্মান রাখবি? এই তুই আমার গ্রামে মান সম্মান রাখ,
তোমার আবার বাদ্যের মাছ আছে?
মান সম্মান নেই মানে?
বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে?
এই মান সম্মান নেই মানে? আমি না দুই একটা ভাবির সাথে কথা কই, এই তাই বলে মান সম্মান।
শোনো, তুমি যদি মনে করো এই বাড়ি আমি আর শীতকাল না পুরো না আমি আসবো না, তুমি যদি আমার বিয়ে না দাও, তুমি আমার বিয়ে না দিলে আমি আর আসবো না কোনোদিন। যাও, কোনোদিন আর আসবো না তোমার বাড়ি, কোনোদিন না।